জাস্ট ও ম্যাথে গিয়ে ডাউন খেয়ে গেছে।
আয় হায় কপাল পোড়া, এসএসসি তে ফেল।
একজন রিক্সাওয়ালা বলছিলাম, কোন এসএসসি ফেল মেয়ে থাকলে জানাবেন, ফরজ কাজটা সারতে চাই।
হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো।
আজকের ভিডিও টপিকটা হচ্ছে এবারকার এসএসসি পরীক্ষায় ডাব্বা মেরে যারা অনলাইনে এসে বুক ফুলিয়ে বলে আমি দুই সাবজেক্টে ডাব্বা মেরেছি, এই পাপিষ্ট বান্দাদেরকে নিয়ে।
জাস্ট ও ম্যাথে গিয়ে ডাউন খেয়ে গেছে।
এই যেমন ধরেন ইউটিউবের ব্লগার চুতিয়া সানজিদা স্নিগ্ধার এসএসসি তে ডাব্বা মারাটাই যেন এক জলজন্ত প্রমাণ।
এ ক্যা হুয়া, এ তো ভাইরাল হুয়া।
আবার এই যেমন ধরেন যে এসএসসি তে ডাব্বা মারার কারণে বালতি ভরে বমি করতেছে।
আমার অনেক খুশি লাগতেছে, বলতে পারবো না, হাত পা কাঁপতেছে লাইক।
আবার এইদিকে দেখলাম যে কেউ গোল্ডেন এ প্লাস পেয়ে হাত পাকা পাইতেছে।
এখন আমার বাবা আমাকে এমপি ফোর কিনে দিবে, একটু ফ্লেক্স করি।
এই বান্দা আবার গোল্ডেন এ প্লাস পেয়ে খুশিতে হেগে দিয়েছে।
আর আজকের ভিডিওটা আমাদের এই সব পাবনা থেকে পালিয়ে আসা বান্দাদেরকে। তো চলুন আজাইরা ইন্ট্রো গল্প বাদ দিয়ে সরাসরি ভিডিওতে চলে যাই।
গাইস, তোমরা ঠিকই বলছিলা, আমার এসএসসি পরীক্ষার মধ্যে আমার ভ্লগ বানানো উচিত হয় নাই।
ছোট্ট করে এই বাসটা দিয়ে দিল আপনাদের প্রিয় ভ্লগার সানজিদা স্নিগ্ধাকে।
জাস্ট ও ম্যাথে গিয়ে ডাউন খেয়ে গেছে।
এই বান্দা দুই সাবজেক্টে ডাব্বা মেরেছে, সেটাই লাইভে এসে ক্লিয়ার করতেছে।
এইবারে ম্যাথ পরীক্ষাটা এত হার্ড ছিল, ট্রাস্ট মি, আমি নিজেও কিন্তু ম্যাথে অনেক ভালো স্টুডেন্ট ছিলাম।
আপনারা কেউ আবার এই কথাটা বিশ্বাস করেন না, এটা কিন্তু ডাহা মিথ্যে কথা।
কান্না কান্না করবা না কখনো, এদের সাথে কান্না করবো, কান্না করে কোনো লাভ নেই।
এদের সাথে কান্না করে লাভ নাই মানে কি? আমরা কি কেউ বলছি নাকি যে আমাদের সামনে এসে কান্না করো? আরো কি এর বালের কান্না করতেছে, ওর চোখে তো কোনো পানিই নেই।
এদের সাথে কান্না করবো, কান্না করে কোনো লাভ নেই।
আরে ভাই, এর কেমন মাই তো লজ্জা শরম নাই, বেহায়া। এর লজ্জা শরম কি সব ডাস্টবিনে ফেলাইতেছে নাকি বুঝলাম না। কেমন মেয়ের সাথে লাইভে এসে ভেটকায় ভেটকায় আবার বলে এদের সাথে বলে কোনো লাভ নেই। কে বলছে আপনার মেয়েকে আর আপনাকে এসে আমাদের সামনে বলতে?
এর হোল্ড ফ্যামিলিটাই ব্লগার এবং পরীক্ষার সময় শুধু ব্লগ করবে আর নাচানাচি করবে, সে কি পাশ করবে?
সবাই আমার ইনবক্সে সব জায়গায় একটা কথাই বলতেছো, সানজিদা রেজাল্ট কি, সানজিদা পাশ করছে কিনা?
না, মোটেও পাশ করেনি, দুই সাবজেক্টে আন্ডা।
হ্যালো এভরিওয়ান, অনেকে আমাকে বলতেছো সানজিদার রেজাল্টটা কি, আমি এখনো কেন খুলে বলছি না। তো এটা জানতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে তোমরা একটু ফলো করো। আমার
পেজে তোমরা একটু ফলো করো।
দেখছেন যে কি লেভেলের বাটপার, ওনাদের কাছ থেকে রেজাল্ট জানতে হলেও আমাদের পেজ ফলো দিয়ে রাখতে হবে।
আমার খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে যে আমি পৃথিবীর আমি একটা স্বর্গ পাইছি আমার মেয়ের জন্য এই রেজাল্টে।
দেখেন, এ হচ্ছে মা, মেয়ে পাশ করছে তারপর এসে কান্নাকাটি করতেছে। আর এও বা কেমন মা, মেয়ে ফেল করছে তারপর কান্নাকাটি তো দূরে থাক, সে এসে ফেসবুক ফলোয়ার ব্যবসা করতেছে।
এইদিকে আবার আমার বন্ধু মাসুদ অলরেডি লিফলেট বিতরণ করা শুরু করে দিয়েছে যে ফেল করা মেয়েদেরকে বিয়ে করা হয়।
এইদিকে আবার আমার ছোট বোনের বান্ধবী গোল্ডেন এ প্লাস পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেছে।
চলুন এবার আমরা দেখে আসি অনলাইন নিউজ পোর্টালের SSC পরীক্ষা নিয়ে কিছু আপডেটগুলো, যেগুলো দেখার পরে আপনি সরাসরি ডিরেক্ট পাবনা চলে যাবেন, এলাকায় আর থাকবেন না।
পটুয়াখালীতে চার বিদ্যালয় পাশ করেনি কেউ। বাউান্ন বছরে এসে SSC পরীক্ষা দেওয়া সেই দুলু ইংরেজিতে ফেল। আমাদের সব ছাত্রী বিবাহিত, তাই পাশ করেনি কেউ। আট শিক্ষকের স্কুলে নয় পরীক্ষার্থী, অথচ সবাই ফেল। কুমিল্লায় SSC তে ফেল করা শিক্ষার্থীর আত্মহত্যা। ইরে সো স্যাড, এটা একটা ভুল কাজ করলি ভাই। শুক্রবারে প্রাইভেট পড়তে যাওয়া মেয়েটাও ফেল। চারটারে প্রাইভেট পড়াইতাম, চারটাই ফেল। এইদিকে আবার হাত নাই লিতুনজিরা, সেও জিপিএ ফাইভ পেয়েছে, আর মগারা তোরা করছো ফেল।
ইরে এরা ফেল করবে না তো কারা ফেল করবে? এরা স্কুলে এসেও টিকটক বানায়। হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ তো দেখলাম যারা ডাব্বা মারছে তাদের কীর্ত খায়নি, এবার দেখে আসি চলুন যারা গোল্ডেন পাইছে তারা কি করছে।
পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পাইছে এই জন্য নাচানাচি করতেছে। আচ্ছা
আচ্ছা, তা না হয় বুঝতে পারলাম, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি আপনারা কি তাই দেখতে পাচ্ছেন?
আমার অনেক খুশি লাগতেছে, লাইক বলতে পারবো না, হাত পা কাঁপতেছে লাইক।
এরা হলো অরিজিনাল স্টুডেন্ট, যারা কিনা সারা বছর টিকটক আর ব্লগ না বানিয়ে মনোযোগ দিয়ে লেখাপড়া করেছে।
আমার পড়ালেখা মাথায় ঢোকে না, আমি পারি না পড়তে, তো আমি ওই যেই টাইমটা আমার লেজার টাইম, ওই টাইমটা আমি একটা মুভি দেখে ফেলি।
কিরে বোন, তোরা এত ট্যালেন্ট কই থেকে পাও? তোদের তো লিজেন্ড বললেও কমতি হয়ে যায়। লেখাপড়া না করো এ প্লাস কেমনে কি বোন? তুই এই জাতির একটু শিখেই যা, এই জাতি তোর কাছ থেকে শিখতে চায় যে কিভাবে লেখাপড়া না করো এ প্লাস পাওয়া যায়। তোদের এই খুশিতে আত্মহারা হয়ে যাওয়া ড্যান্স দেখে আমারও শৈশবে ফিরে যেতে মন চায় রে। তোমরা অবশ্য জানো না, তোমরা যারা স্কুল জীবন পার করতেছো, লাইফের টপ অফ the moment সময়টা তোমরা ওইখানে পার করতেছো।
আজান দিছে, আমি পড়া বাদে আমি জায়নামাজ নিয়ে বসে আছি, আমি পুরো এক ঘন্টা নামাজই পড়ছি, আল্লাহ তুমি শুধু বাঁচায় দাও।
এইবার বোঝো ঠেলা, যেই মেয়েটা সারা বছর টিকটক আর রিলস বানিয়ে সময় কাটিয়ে আসছে, সেও বছর শেষে নামাজ পড়তে বাধ্য হয়েছে।
বাইগান।
আচ্ছা আমি বুঝি না ভাই, মেয়েদের তুলনায় ছেলেরা এত বেশি ফেল করে কেন?
ছেলেরা পড়ে না ভাই, মেয়েরা পড়ে, that's it, ওরা ঘুরে বেড়ায়।
আলহামদুলিল্লাহ গণিতে ফেল করে লাইছি,
ইরে ডাব্বা, এইটা আবার আলহামদুলিল্লাহ কেমনে হয়?
SSC তে ফেল করে লাইছি। এখন আমার পরনে হলুদ শাড়ি, আজকে আমার গায়ে হলুদ, কালকে আমার বিয়ে।
এইবার SSC পরীক্ষার্থীদের ভিতরে এইটাই ছিল সেরা হাসি, এইটাই ছিল সেরা দাঁত। হেই গাইস, কি অবস্থা? ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি কমেন্ট করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটি লাইক করতে ভুলবা না, কারণ ভিডিওতে লাইক দিলে আমরা অনুপ্রাণিত হই আরেকটি ভিডিও তৈরি করার জন্য।